একটা বকা দিব তোমাকে, তুমি একটা দুষ্টু মেয়ে। হ্যাঁ, হু হু, কি হয়েছে? একটা দুষ্টু, তুমি একটা দুষ্টু। এ উঠতে পারবা না। এই যে দেখুন, এটা ধরার জন্য এই ধরছে জিনান, তোমার এটা ধরছে কিন্তু। তুমি এটা দিয়ে কি করবা? ভাইয়া তোমাকে মারবে, মারবে। দাও, এটা ভেঙে গেলে ভাই মারবে। আ আ তুমি ভেঙে দিছো আম্মু, তো ভাইয়ের খেলনা ভেঙে দিছো, এখন তো ভাই মারবে। এই জিনান দেখো জিমি কি করছে, এই যে তোমার এখানে খেলনা রেখে দিতেছে, ভেঙে দিছে।
এই জিমি, এই জিমি।
ভাই নিয়ে গেছে। আ আ আ নিচে পড়ে গেছে। কি হয়েছে মা, নিচে পড়ছে? দাও দাও, চাই। ভাইয়া দেয় না তোমাকে, ভাইয়া দিচ্ছে না। হুম আম্মু দাও, একটা দাও, একটা দাও, একটা দাও দেখি। এই না, এটা না।
এটা তো গুলি।
আচ্ছা, ওই কান্না করতেছে না, এই যে পড়ে গেছে, দাঁড়া।
এইটা দে, এটা আছে না, এইটা নেই।
আচ্ছা নেও, দাও। ও দিবে না, ও দিবে না, ওর সব লাগবে, ও তো পারলে সব নিয়ে যায়।
জিমি।
লাগছে।
বানাইছিল এতক্ষণ বসিয়া বলছে কেউ ভাইঙ্গো না, কিন্তু ভাই এসে এক সেকেন্ড ভেঙে দিয়েছিল সময় দেখে
জিহাদের কাজ দেখছো, এই যে ওরা কি সুন্দর খেলতেছিল, ওর কাজ হয়েছে, ওর কথা শোনার। জিহাদ আবার হাসো এখানে বসে। না না না, ভাই থামছে, ভাই থামছে, থামছে, ভাই থামছে, ভাই কান্না করে, ভাই কান্না করে। মা
আর তাও সেটাইছি আছে।
কান্না করো কেন আম্মু, কি হয়েছে মা? এই যে, এই যে মা, তুমি কি নিচ্ছ মাম্মা? মাম্মা, এই কাঁথাটা লাগবে তোমার। হুম মাম্মা, কি কি কোথায় উঠছো, কোথায় উঠছো মা?
দম দম দম।
পড়ে যাবে, নিচে নামো। আম্মু দেখুন অবস্থা দেখুন, এই যে ওয়াকার, সে নতুন নতুন ওয়াকার থেকে এভাবে করে উঠে যায়। এই যে তুমি তো এখনো পড়ে যেতে মা। মাম্মা, এই মাম্মাটা তুমি তো পড়ে যাবে, এভাবে করো কেন তুমি? বেশি দুষ্টুমি করো তুমি। কি হয়েছে, কি মুখটা এরকম করো কেন? হ্যাঁ, মামাকে ভেঙচি দিচ্ছ? বাবা কোথায়? বাবা বাবা কোথায়? ওই দিকে। যে বাবার কথা বললি ও দরজার দিকে আঙুল দিয়ে দেখায়। এই যে একটু ধরে না, এই যে সারাদিন এই দুই ভাই বোন মিলে খেলা করবে, একসাথে থাকবে।
মাম্মা কই মাম্মা মাম্মা
মাম্মাম মাম্মাম, এটা মাম্মাম,
মাম্মা কই মাম্মা মাম্মা যাবে মাম্মা ওই যে দেখো মাম্মা, ওই মাম্মা।
একটু মাম্মা বাবা এগুলো বলা শিখছে নতুন করে। কোথায় এটা মাম্মা? মাম্মা, হ্যাঁ তা মাম্মা কোথায়? মাম্মাকে চিনো তুমি? ভাই কোথায়? ভাই, ভাই কোথায়? এই যে, আর ভাই মানে হচ্ছে এই ছোট্ট, ওর ভাই বলতে বড় দুজনের কথা। যদি জিজ্ঞেস করি ভাই কোথায়, তাহলে এই ছোট ভাইকে দেখাই দেয়। ভাই খেলা করতেছে, তোমাকে নেয় না খেলতে? তোমাকে খেলতে দেয় না
এখন আবার পারবে না আমার সাথে বাবু।
আম্মু? কি
ও বাংলা।
ও তো উপরে উঠে, ও তো নিচে এগুলো ধরতে পারে না, ধরতে পারলে তো তোমার সব নষ্ট করে দিত। ও তো ওয়াকার থেকে নিচে বসতে পারে না, পা দিয়ে যতটুকু পারে নষ্ট করে। ভাই উঠেই রাখছে।
কি?